সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটের যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। আজ ছিল পনেরোই এপ্রিল দুই হাজার বাইশ শুক্রবার। আজকে কিন্তু প্রচণ্ড গরম, তো এই গরমে আজকে বাজার দরটা এখন কেমন যাচ্ছে সে তথ্যগুলো দিতে চাই। চলেন আমরা শুরু করতে চাই, যে এখান থেকেই শুরু করতে চাই। এটা এটা চাচা আসসালামু আলাইকুম। আরিয়া আরিয়া না? কত টাকা চাচ্ছেন দাম? কত কত?
এবার আশি দাম করছে পঁচিশ হাজার, দাম করছে তেইশ সাড়ে তেইশ
তেইশ সাড়ে তেইশ বলছে।
কষে কম হাজার কম
আর কত হলে বিক্রি করবেন?
তো পঁচিশে আশা করি তো আছি, নাহলে দুই একশো কম।
পঁচিশ হাজার হলে বিক্রি হবে। তেইশ সাড়ে তেইশ বলে পঁচিশ হাজার।
বাচ্চা ভালো,
এটা কিন্তু একের বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। ভাই এটা এটা কার আপনার পিচ্চিটা? কত দাম? কত দাম? কত? পনেরো। বকনা বাচ্চা না? কত বলছে? কত বলছে? দশ এগারো। আর বিক্রির দাম কত হলে ছাড়বেন? বারো হলে, সর্বশেষ বারো হাজার হলে বিক্রি হবে। এটা কি আরিয়া ভাই? কত চাচ্ছেন দাম? সাতাশ। কত বলছে ভাই? কত বললো? একুশ পর্যন্ত। আর বিক্রির দাম? তেইশ হাজার দিবেন? তেইশ। এই যে দেখছেন একুশ পর্যন্ত বলছে, তেইশ সালে বিক্রি হবে এটা। আমরা একটু দেখি এই পাশে চলে যাব।
নিয়ে গেছে।
ভাই কি খবর, ভালো?
আছে আছে তিনটা আনছিলাম, একটা বিক্রি হয়েছে, দুটো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে? কেমন যাচ্ছে বাজারটা বলেন তো?
বাজার সকালে একটু কম ছিল, তারপর বাজার যত বেলা হচ্ছে তত বাজার বাড়তেছে, এখন আবার কমছে বাজার।
হ্যাঁ, ও এখন তাহলে রেটটা একটু কম।
হ্যাঁ এখন একটু কম,
এখন তো কমের পিছনে কারণ
আমদানি বেশি হয়েছে গরু,
আমদানি বেশি, গ্রাহক নাই।
গ্রাহক নাই।
আচ্ছা, তো এটা কত চাচ্ছেন? এটা
এটা চাচ্ছি সাড়ে উনিশ,
সাড়ে উনিশ। বকনা বাছুর। কত বলছে?
সতেরো,
সতেরো। বিক্রির দাম? বিক্রির দাম
আর পাঁচশো হলে দিয়ে দেবো।
সতেরো হাজার পাঁচশো হলে এটা বিক্রি করবেন। এই যে সতেরো পর্যন্ত বলছে, সতেরো হাজার পাঁচশো হলে এটা বিক্রি হবে।
এটা আর আর একটা আছে লাল, দাম বা এটা সাড়ে একুশ। হ্যাঁ সাড়ে একুশ।
এটা দাম দর চলছে।
বললেন দাম বললেন চাচা?
হ্যাঁ না, দাম করে হাত দেখি নেবা।
দাম বলছেন? দেখিলেন সাড়ে একুশ চাইলো। কত বলছে ভাই?
সাড়ে আঠারো বলে।
আর বিক্রির দাম কেমন?
উনিশ হলে দেবো।
উনিশ হলে। দেখি একটু সরেন তো। উনিশ হাজার হলে। এই যে এই ছোট বাছুরই তো থাকে আপনার কাছে?
হ্যাঁ, ছোট বাচ্চারা বেশি থাকে।
একটু আপনার নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven two three zero four six five nine three.
Zero one seven zero one seven two three zero তারপরে four six five nine three.
Four six five nine three.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই যে এই পাশে যে ছোট বাচ্চাগুলো দেখছি সেগুলোকে দেখবো। কে ছোট তোমার এগুলো?
হ্যাঁ ভাই, এলা আমারই।
ওটা ওটা কত চাচ্ছ সাদাটা?
এটা আঠারো চা ভাই, বেচা ষোলো।
বেচা ষোলো। বকনা না? ঘাস টাস তো খায় নাকি?
হ্যাঁ ভাই, সব খায়।
সবই খায়। তিন মাস তিন মাসের মতো বয়স হবে। আর এটা এটা উনিশ চাওয়া, সতেরো বিক্রির দাম। সতেরো বিক্রির দাম। আর এটা এটা বাইশ চাওয়া,
আঠারো বেচা ভাই, শাহিওয়াল।
আঠারো হলে বিক্রি করবা। লাস্ট আঠারো। এর নিচে তো আর হবে না, না এর নিচে আর দিবা না?
হতে পারে কম বেশি,
কম বেশি হতে পারে আরো দাম দর করতে গিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কার ভাই আপনার?
হ্যাঁ ভাই, আমার ভাই।
কেমন চলছে বলেন তো ভাই বাজার আজকে?
রোজা রমজান মাস ভাই, রমজান মাসে খুব মানে ক্রেতা কম, বিক্রেতা বেশি, ক্রেতা বেশি, আমদামি প্রচুর আমদামি ভাই।
ক্রেতা কম, বিক্রেতা বেশি। দাম আর দামটা কেমন যাচ্ছে?
দামটা একটু কম, মানে যেটা আসিল রমজান মাসের আগে তার থেকে একটু কম।
একটু কমছে না? তো এই এই দুইটা আপনার?
হ্যাঁ ভাই, এই দুটো আমার।
কত চাচ্ছেন জোড়াটা বলেন তো?
জোড়াটা চাচ্ছি ভাই চৌচল্লিশ,
চুয়াল্লিশ। এইটা এবং এইটা। এই যে দেখেন কত বলছে ভাই?
চল্লিশ একচল্লিশ বলে।
চল্লিশ একচল্লিশ বলে। এটা এটা বিক্রির দাম, বিক্রির দাম
বিক্রি দাম বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
বিয়াল্লিশ হাজার হলে দিয়ে দিবেন। এই যে বিয়াল্লিশ হাজার এই জোড়াটা। এই আপনি মূলত আপনার কাছে মূলত ছোট বাচ্চাই তো থাকে নাকি?
হ্যাঁ ভাই, ছোট বাচ্চা থাকে ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ভাই।
একটু আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven eight four zero eight double one five six.
Zero one seven হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশ।
কত আছে? তাহলে বকরি কেন
কত কত চাইলেন?
দাম চাচ্ছে আঠারো,
কত বললো উনি?
বলে সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। আর কত হলে বিক্রি করবেন? ষোলো হলে। এই যে এই যে পাঁচশো টাকা ডিফারেন্স হচ্ছে, সাড়ে পনেরো পর্যন্ত বলছে, ষোলো হলে বিক্রি হবে। আনুমানিক কয় মাস বয়স হবে ভাই? চার মাস। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি। আজকে কিন্তু প্রচুর গরম, মানে ভিতরে থাকা যায় না এমন একটা অবস্থা আর কি। তো চাচা আসসালামু আলাইকুম। এটা তো আপনার, কত চাচ্ছেন ওটার দাম?
চাওয়া দাম উনিশ,
সাড়ে বাইশ ও সাড়ে উনিশ।
সাড়ে উনিশ,
কত বলছে? কত বলছে? পনেরো ষোলো। আর বিক্রির দাম?
সতেরো আঠারো। এটা এটা এটাও সতেরো আঠারো হলে বিক্রি হবে, মানে লাস্ট সতেরো। কয় মাস করে বয়স হবে এগুলো? চার মাস পাঁচ মাস। এই যে দেখাই, লাস্ট ষোলো হাজার হলে সর্বশেষ বিক্রি হবে। এই যে এটাও চার পাঁচ মাস বয়স হতে পারে। এগুলো হচ্ছে চোখের আইডিয়া, বাকিটা একটু কম বেশি হতে পারে। এটা এটা কত যাচ্ছেন? কত? উনিশ বলে। আর আপনি কত হলে বিক্রি করবেন? ছাব্বিশ। এত হবে না? এত দাম হয়? দেখেন কি হয়। এটা বাড়ি না ব্যবসার? বাড়ি। বাড়িতে কি কাউকে দেখাইছিলেন? ও ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। এখন পর্যন্ত কত বললো? উনিশ। কত? ও একুশে বলছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটা একুশ পর্যন্ত বলছে দাম। আমরা একটু দেখি এই যে এই পাশে যে ছোট ছোট গুলো দেখছি, এগুলো একটু তথ্য দেবো। ভাই কি খাচ্ছে? সাদা পানি খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ পানি খাচ্ছে ভাই,
অবস্থা তো খারাপ গরমে।
গরমে অবস্থা খারাপ। হ্যাঁ তাপমাত্রা বেশি।
আচ্ছা আচ্ছা, তো এ এটা কত চাচ্ছেন কালাটা?
ওটা সাড়ে ষোলো ভাই,
সাড়ে ষোলো। বিক্রি দাম ভাই?
ওটা ষোলো করলে দিয়ে দেবো।
ষোলো কইলে দিয়ে দিবেন, কিন্তু ষোলো কেউ কয় নাই। কত বলছে?
আজকে কয় নাই,
কত বলছে ভাই?
পনেরো কয়, সাড়ে পনেরো কয়।
পনেরো, সাড়ে পনেরো। আর এটা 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 হ্যাঁ
এটা এটা না দাম বেশি ভাই, এটা যে জোজাইটা মাল তো, এটা খরচ কয়, এটা সতেরো সাড়ে সতেরো হলে বেচা যাবে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? এটা সতেরো, সাড়ে সতেরো। এই যে দেখছেন, এটা সতেরো সাড়ে সতেরো হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ওই পাশেরটা ভাই?
এটা উনিশ উনিশ।
ওটা উনিশ। এটা উনিশ। তো আজকে বাজারটা কেমন যাচ্ছে?
আজকে বাজার খুবই ঢিল, ভালো নয়,
আ ভালো নয়? কাস্টমার তো কম নাকি?
কাস্টমার একদমই কম,
একদমই কম। আচ্ছা আচ্ছা, বেচতে পারছেন না।
বেচতে পারিনি এখনো।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি এই পাশে। আপনারটা কত ভাই?
দাম চাচ্ছি ভাই সাড়ে ষোলো,
সাড়ে সতেরো।
সাড়ে ষোলো,
ও সাড়ে ষোলো। কত বললো? কত বললো?
তেরো সাড়ে তেরো বলে,
তেরো, সাড়ে তেরো। বিক্রির দাম
চোদ্দ হলে
চোদ্দ হলে। দেখি একটু সরেন তো। চোদ্দ হলে বকনা, দেশি বকনা। আর এ পিচ্চিটা, পিচ্চিটা কার? কিনলেন না বিক্রি করছেন? বিক্রি করবেন? কত দাম? কত? চোদ্দ। বিক্রির দাম বারো, সাড়ে বারো। একদম তো ছোট। কয় মাস বয়স হবে?
এ বাবি
কয় মাস? তিন মাস হবে, তিন মাসের মতো। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার? এটা এটা আমরা একটু দেখাই আপনাদের যে আমদানির সংখ্যাটা কিন্তু আজকে ব্যাপক।
কথা বোঝেন না তোরা যদি নিয়াও করেন তো তোমার ছাড় আছে।
বাচ্চা ভালো ভাই।
মুই তো একটা কামে ঘুরছ,
সমস্ত দিন বেসপা হবি তো জিনিসটা বেসপা হবে না।
তো তোরা দুটো মানুষ নাই, মোর তো কাম আছে,
মুই তো ওঠি আছো, ওঠি দা আছো, মুই তো এটি আনু দেখবে মানে বাসুরটা বেচা হচ্ছে কিনা।
মোর তো কাজ আছে। ওক দিয়ে ওই কেন মানে দেখিস তো
তুই ও সমস্ত দিন হলে
কত কত চাইলেন?
কত এইদিকে কি
হ্যাঁ, কত বললা? কত বললা ছোট?
কই না এখনো।
কর নাই।
বাচ্চাটা আগে ভালো করে দেখ।